রব্বুল আলামিনের দরবারে বলুন আল্লাহুম্মা আমিন।
আল্লাহ আমিন।
আয় আল্লাহ, সে দেখো আল্লাহ, তোমার হুকুম খানি মাথায় লইয়া জুম্মার নামাজ আদায় আনতে তোমার বন্ধুর শিখানো মোতাবেক মিলাদ শরীফ পড়লাম, পরিশেষে তোমার বন্ধু বিশ্ব অলি আমার কেবলা জান খাজা বাবা রওজা মুবারক জিয়ারতের উদ্দেশ্যে পাক কালাম ফাতিহা শরীফ আদায় করেছিল। আল্লাহ, এই ফাতিহা শরীফের ভুল বেয়াদবি মাফ করো, মাফ করিয়া কবুল করো, সওয়াব নজরটুকু পৌঁছে দাও। আল্লাহ কোটি কোটি জাকেরানদের হক বলখের একমাত্র দয়াল দরদি বান্ধব আল্লাহ আমার কেবলা জান বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরিয়া রোয়া পাকের হুজুরে গোলামদের তরফ হইতে নজর পৌঁছায় দাও। সব নজর পৌঁছাও দুনিয়ার ফেকামেল মুর্শিদে মুকাম্মেল মুর্শিদে বেমেসেল আদু আগা হেদায়েতের নূর দিন দুনিয়ার কোহিনূর দিন দুনিয়ার বরকত দয়াল দরদি বান্ধব আল্লাহ মন দয়াল দরদি বান্ধব দুনিয়াতে হয় না আর কেউ হবে না গো আল্লাহ। যে দয়াল দরদি বান্ধবরা দেখলে আল্লাহ তোমার কথা স্মরণ হয়ে যাইতো, যে দয়াল দরদি বান্ধবরে দেখলে দয়াল নবীর মহাব্বত দিলে পয়দা হয়ে যাইতো, এমন দয়াল দরদি বান্ধব আমাদেরকে তিন বানায় আসুক সাগরে বাসে আল্লাহ তোমার ডাকের সাড়া দেয়া তোমার জাতের সাথে মিলিত দয়াল দরদি বান্ধব আমার কেবলা জান বিশ্বদের আল্লাহ পাকের হুজুরে নজর পৌঁছায় দাও। আল্লাহ সব নজর পৌঁছা কেবলা জান হুজুরে আহলে বায়াত মারহুম মোহাম্মদ পুরা বড় পীর আম্মা জান পীর আম্মা জান আল্লাহ দুলা ভাই জান মামা মা খালামুনি তাওয়াজান খালা পরিবারের সকল সদস্য যে যেখানে ঘুমাই গেছে আল্লাহ সকল আর পাকের হুজুরে নজর পৌঁছায় দাও। সব নজর পৌঁছা আমার জিন্দা আল্লাহ দয়াল দাদু ফিরোই না পাবনা নেত্র পাবনা নেত্র যমুনা নদীর ভিতরে বিশ্ব শান্তির মধ্যে লুঙ্গির বাগানে ঘুমায় আছেন দাদু পীর আম্মা জান সহ সকল আর পাকের হুজুরে নজর পৌঁছায় দাও। সব নজর পৌঁছাও আমার তরিকাতের ইমাম হযরত মুজাদ্দিদ আল ফেসানি আল ফারুকী রাদিয়াল্লাহু তাআলা আনহু তেনার চার পুত্র খাজা আহমদ নবী সাহেবানি তেনার হুল চিশতিয়া কাদরিয়া নকশবন্দিয়া সব তরিকার সারফি সকল আর পাকের হুজুরে ফাতিহা শরীফের নজর পৌঁছায় দাও। আল্লাহ আমি গুনাহগার, আমার মতো গুনাহগার হইতে জমিনের উপর আর একটাও নাই রে আল্লাহ। আমার সাথে যারা হাত উঠায় আমিন আমিন করতেছে আল্লাহ, আমার জানা নাই কার মা নাই কার বাবা নাই, এমন হতভাগ্য আছে যার মাও নাই বাবাও নাই রে আল্লাহ। আল্লাহ আমি বড় গুনাহগার, আমার মাও নাই বাবাও নাই রে আল্লাহ। এমনি ভাবে যারা আপনজন হারায় তোর সাই দরবারে ভিক্ষুকের মতো কাঁদছে, আল্লাহ এই কাকতি মিনতি ফাতিহা শরীফের সওয়াব আমাদের আপন জনদের কবরে হাদিয়া পৌঁছায় দাও। আল্লাহ আমাদের জিন্দেগীর গুনাহ খাতা মাফ করিয়া দাও। আমার কাজা রেখে যদি আমানত সহ কাজা পরিবারের সকল সদস্য সুদীর্ঘ হায়াত দারাজ করিয়া দাও। আল্লাহ তোমার কাছে বিশেষ ফরিয়াদ জানাই, আল্লাহ যশোর জেলা সাংগঠনিক বিভাগের সম্মানিত সভাপতি আল্লাহ শারীরিক অসুস্থ আল্লাহ, আল্লাহ ভাইজান খাওয়া নাই দাওয়া নাই ঘুম নাই, হেজবুল্লাহ ইমামের হুকুম মাথায় নিয়ে দৌড়ায়। আল্লাহ তুমি দয়া করিয়া আমার হাজি ভাইয়ের সুস্থতা দান করিয়া দাও। আল্লাহ হেজবুল্লাহ ইমামের হুকুম মানতে যে কখন কোন জায়গায় দৌড়ায়, আয় আল্লাহ তুমি দয়া করে হেজবুল্লাহ ইমামের সৈনিকের আল্লাহ তুমি দয়া করিয়া শারীরিক সুস্থতা দান করিয়া দাও। আমাদের সকলের শারীরিক সুস্থতা দান করিয়া দাও। আজকের এই সংবাদটুকু হেজবুল্লাহ ইমামের নূরের কদমে পৌঁছায় দাও। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতান ওয়া ফিল আখিরাতি হাসানাতান ওয়া কিনা আযাবান নার। রব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা, রব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। রব্বি রাজ্জাত মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, ওয়া আখিরু দাওয়ানা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সবাই বসেন।